আসসালামু আলাইকুম। আমি সাথে আছি মোহাম্মদ শামীম সরকার এবং আমার সাথে আছেন ইয়াসিন আরাফাত ভাই এবং সাদ্দাম সহ আরো অনেকেই।
একটা গাড়ি দেখ ভেজাল দিচ্ছে।
আমরা আজকে এসেছি একটি জায়গায়।
গাড়ি কোনো ক্ষতি হয় না,
আমরা এর আগেই বলেছিলাম একজন অসহায় মার জন্য একটি হুইল চেয়ার প্রয়োজন।
কি ভেজাল,
আয়েজ উদ্দিন সরদার ফাউন্ডেশন গোবিন্দগঞ্জ গাইবান্ধার কর্ণধার মেজর মাহমুদুল হাসান ভাই আমাদের একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে।
গাড়িতে নেওয়াও কেন ভেজাল।
আপনারা চলুন আমরা আসলে কাকে সেই হুইল চেয়ারটি দেব এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো বিস্তারিত দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই চলুন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই ঘরটি যে মার জন্য আমি একটি হুইল চেয়ার আবদার করেছিলাম মেজর মাহমুদুল হাসান ভাইয়ের কাছে। তিনি আমার কথা শোনা মাত্রই তিনি হুইল চেয়ারটির ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা আসুন আমরা এই মাকে একটু দেখি। এই যে এটা হচ্ছে মার ঘর, একটু তুমি ঘরটা দেখাও লিটন চারপাশে। এবং আমার সাথে এখানে রয়েছেন জনাব ইয়াসিন আরাফাত, তিনি প্রতিষ্ঠাতা স্বপ্নচূড়া ইউনিটি এবং আরো স্বপ্নচূড়া ইউনিটির অনেক সদস্যবৃন্দ আছে। আমরা এই মার জন্য যে হুইল চেয়ারটি নিয়েছে আমরা ইয়ে করি। তুমি একটু এই যে আমাদের এই অসহায় মা, ইনি হাঁটতে পারে না, যার জন্য একটি হুইল চেয়ারের প্রয়োজন। হুইল চেয়ারটা পাশে ঘুরে দাও। এই যে হুইল চেয়ারটি অসহায় মার জন্য যে হুইল চেয়ারটি নিয়ে এসেছিলাম, আমাদের আম্মা হয় এলাকার। তো আসলে উনি যে হুইল চেয়ারটি পাইলো, পাওয়ার পর আসলে আমরা ওনার অনুভূতি জানবো যে আসলে আপনাকে কেমন লাগছে এই যে আপনি দীর্ঘদিন পর যে একটা হুইল চেয়ার পাইলেন, অনেকদিন আগে থেকে চাইছিলেন আর কি।
খুবই ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো যারা দিছে তাদের জন্য অবশ্যই কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোয়া করবো। আমি বাবা যাই দিছি তার জন্য দোয়া করবো, যারা নিয়ে দিলে সামিল থাকিয়ে তারা এক দোয়া করবো। আল্লাহ রহমতে কয় বছর হইলো এই হুইল চেয়ার একশো মানুষের ধরছিলাম বাবা, পাই নাই। তো আল্লাহ দেয় এখন তোমাক দিয়ে বাবাক দিয়ে পাইলাম। আল্লাহ খুশি আমি। তোমার জন্য দোয়া করবো, বাবাদের জন্য দোয়া করবো। আমার গ্রামের এলাকার ভাইস্তেও হয়, ভাইয়ের বেটা। আল্লাহ বাবা খুব দোয়া করবো না, আমার খুব ভালো লাগলো এই চেয়ারটা পায়া, খুবই শান্তি।
দর্শক, আপনারা শুনতেই পারলেন যে উনি চেয়ারটি পেয়ে অনেক খুশি হয়েছেন এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আয়েজ উদ্দিন সরদার ফাউন্ডেশন গোবিন্দগঞ্জ, যাদের সার্বিক সহযোগিতায় আমরা এই চেয়ারটি পেয়েছি। তো আমার সাথে এখানে উপস্থিত আছেন স্বপ্নচূড়া ইউনিটির প্রধান নির্বাহী জনাব ইয়াসিন আরাফাত। আমরা ভাইয়ের থেকে শুনবো যে আসলে এই চেয়ারটি পাওয়ার পর ওনার আসলে মানে দিনকাল আগের থেকে আসলে কেমন ভালো যেতে পারে, একটু ভাই।
আমি তো চললে পাই না, আমার এই যে পেটের ভাত।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে এই যে হুইল চেয়ারটা আজকে আমরা প্রদান করলাম। তো এটা আসলে শামীমের মাধ্যমেই এই হুইল চেয়ারটা পাওয়া।
তো আমাদের স্বপ্নচূড়া ইউনিটি থেকে ধন্যবাদ শামীমকে এবং পাশাপাশি যিনি আমাদের এই চেয়ারটা উপহার দিয়েছেন এই ফুপুকে দেওয়ার জন্য, ওনাকেও অসংখ্য ধন্যবাদ এই সহযোগিতাটা করার জন্য। তো আজকে আমরা ফুপুর কাছে এসেছি এটা দেওয়ার জন্য। তো ফুপু অনেক খুশি। তো আশা করি এইভাবে পাশে থাকার যদি আমরা চেষ্টা করি সকলেই, সবাই সবাই সবাইকে যদি সহযোগিতা করি, আসলে সমাজটা আসলে ভালো হবে। এটুকুই, ধন্যবাদ।
খুবই শান্তি বাবা।
সেই সাথে আমাদের ভিডিওটি যারা দেখবেন তাদেরকে বলবো আপনারা একটি করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা প্রতিনিয়ত একটি করে ভালো কাজ করতে চাই ইনশাআল্লাহ। সামনে আমরা আরো অনেক ভালো কাজ করব এবং সেই কাজগুলো আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে থাকবো ইনশাআল্লাহ। এবং কৃতজ্ঞতা আবারও প্রকাশ করছি জনাব মেজর মাহমুদুল হাসান ভাই, যার সার্বিক সহযোগিতার জন্য আজকে আমরা এই অসহায় মায়ের মুখে হাসি ফুটাতে পেরেছি। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, তার ফাউন্ডেশনের যত সদস্যবৃন্দ আছে সকলের জন্য আপনারা দোয়া করবেন। আয়েজ উদ্দিন সরদার ফাউন্ডেশন গোবিন্দগঞ্জ। সেই সাথে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি যারা আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মন আমরা এই ভিডিওটি শেষ করছি। নতুন কোনো পর্বে আমরা আবারও দেখাবো। আমরা একটু গাড়িটা চালাই নিয়ে দেখাইতে চাই যে আসলে কেমন হতে পারে আর কি। যেহেতু মানে এই গাড়ির মানে যে একটা কি চাহিদা ছিল, যেটি উনি প্রায় এক বছর আগে আমাকে বলেছিল এবং অসংখ্য জায়গায় তিনি এই গাড়ির জন্য আবদার করেছিলেন। আমি সরকারের বিভিন্ন সংস্থায় যোগাযোগ করেছিলাম, কিন্তু তার প্রতিবন্ধী কার্ড না থাকার কারণে এটা আমরা নিতে পারিনি। তো এভাবেই আমরা আশা রাখি তার দিন ভালো যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রতিবন্ধী কাট নাই।